হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা মাত্র এক ক্লিকে যেই কোনো ফটোর কালার গ্রেডিং করবেন। বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা লাইটরুম অ্যাপ দিয়ে ফটোর কালার গ্রেডিং করে দেখেন, লাইটরুম অ্যাপ দিয়ে ফটো এডিটিং করে দেখেন। লাইটরুম অ্যাপের জন্য প্রিসেট ডাউনলোড করতে হয়, দেন এই প্রিসেটগুলো লাইটরুম অ্যাপে অ্যাড করতে হয়, অ্যাড করে তারপরে ফটোটাকে এডিটিং করতে হয়। আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা অ্যাপের সাথে পরিচয় করে দিব যে অ্যাপের মাধ্যমে আপনারা মাত্র এক ক্লিকে যেই কোনো ফটো কালার গ্রেডিং করতে পারবেন। জাস্ট এখান থেকে আপনার ফটোটা সিলেক্ট করে দিবেন, অটোমেটিকভাবে এডিটিং হয়ে কালার গ্রেডিং হয়ে আপনার সামনে 2 সেকেন্ডের মধ্যে শো করবে। আপনার জাস্ট এখান থেকে গ্যালারিতে সেভ করলে চলবে, আপনাদের আর কোনো কিছু করতে হবে না। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে যারা ফটো এডিটিং করেন তাদের জন্য। তো আমার আজকের এই ভিডিওটিকে সম্পূর্ণ না টেনে দেখার অনুরোধ রইল। আর যারা আমার এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটন অল করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, চলুন আর কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনকে আপনাদেরকে দেখাই যে কি সেই অ্যাপ এবং কিভাবে এই অ্যাপ দিয়ে ফটো এডিটিং করবেন। তো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য যে কিভাবে আপনারা এক ক্লিকে যে কোনো ফটোর কালার গ্রেডিং করবেন। বন্ধুরা, প্রথমে আপনারা আপনাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। দেন বন্ধুরা, এখানে সার্চ বার পাবেন, নিচে এখানে সার্চ একটা লেখা আছে, এটার মধ্যে টাচ করে এখানে উপরে সার্চ বারে টাচ করে দিবেন। টাচ করার পর এখানে লিখবেন 3D লাট মোবাইল 2। আমি যেভাবে লিখবো আপনারা সেমভাবে লিখে দিবেন। বন্ধুরা, এখানে যে আমি লিখেছি এই সেম লেখাটা লিখে এখানে সার্চ করে দিবেন। তারপর সর্বপ্রথম যে অ্যাপ্লিকেশনটা আসবে 3D লাট মোবাইল 2, এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটি, এটা আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। দেখেন এবার লোগোটা দেখে এই অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। এই অ্যাপ্লিকেশনটি অলরেডি আমার মোবাইলে ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইলে ইনস্টল হয়ে গেলে অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইল থেকে ওপেন করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন 3D লাট মোবাইল 2 অ্যাপ্লিকেশনটি, এটা আপনাদের মোবাইল থেকে ওপেন করে নেবেন। দেন বন্ধুরা, এখানে পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন। এখন বন্ধুরা, আপনারা ভিডিও এডিট করতে চান, যে কোনো একটা ভিডিও কালার গ্রেডিং করতে চান নাকি যে কোনো একটা ফটো কালার গ্রেডিং করতে চান, এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনারা যদি এখানে ভিডিও অপশনে টাচ করেন, এখানে টাচ করে আপনারা যে কোনো একটি ভিডিওর কালার গ্রেডিং করতে পারবেন, যে কোনো একটি ভিডিও এডিট করতে পারবেন। আর যদি এখানে ফটো অপশনে টাচ করেন তাহলে আপনি যে কোনো ফটো এডিট করতে পারবেন, যে কোনো ফটোর কালার গ্রেডিং করতে পারবেন। তো আমি এখানে ফটো অপশনে টাচ করে দিলাম। দেন বন্ধুরা, আপনার গ্যালারিটা আপনার সামনে শো করবে। আপনি আপনার গ্যালারি থেকে যে ফটোটা এডিট করতে চান ওই ফটোটা সিলেক্ট করে দিবেন, যে ফটোটার কালার গ্রেডিং করতে চান। তো বন্ধুরা, আমি এখান থেকে আমার এই ফটোটা সিলেক্ট করে দিলাম। দেন বন্ধুরা, আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার কিছু করতে হবে না, জাস্ট এই যে দেখতে পাচ্ছেন এই বক্স আইকনটা, এটার মধ্যে একটি টাচ করে দিবেন। দেন বন্ধুরা, আপনাদের সামনে এরকম কয়েকটা অপশন চলে আসবে। তো আপনি এখান থেকে খুঁজে বাইর করবেন টপ 25। এই যে দেখতে পাচ্ছেন এদিকে টপ 25 একটা লেখা আছে, এই লেখাটা খুঁজে বাইর করবেন। এখান থেকে আপনি খুঁজে বাইর করতে হবে টপ 25। এই যে দেখেন, এটার মধ্যে মানে অন্য সবগুলো থেকে এটার মধ্যে ভালো ইফেক্ট, ভালো ভালো কালার গ্রেডিং করতে পারবেন। তো আমি এটার মধ্যে টাচ করে দিলাম। আমি টপ 25 এটার মধ্যে টাচ করলাম কারণ এটার মধ্যে একটু ভালো ভালো ইফেক্টগুলো দেওয়া আছে।
টাচ করার সাথে সাথে বন্ধুরা আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে টপ 25 মানে টপ 25টা এখানে আপনি অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনার ইচ্ছা মতো যেটার মধ্যে টাচ করবেন ওইটার কালার গ্রেডিং এখানে হয়ে যাবে। এই যে দেখেন আমি এটার মধ্যে টাচ করে দিলাম, দেখেন কত সুন্দরভাবে কালার গ্রেডিং হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে এটাকে বাড়াতে কমাতে পারবেন, আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন কালারটাকে। এই যে দেখেন এখানে যেটার মধ্যে টাচ করে দিবেন ওইটার কালার হয়ে যাবে, যেটার মধ্যে টাচ করে দিবেন ওইটার কালার হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে আপনার ইচ্ছা মতো আপনি একটি আপনার কোনটা পছন্দ ওইটা খুঁজে নেবেন। আমার মনে হচ্ছে বন্ধুরা আমার এই কালারটা একটু আমার কাছে ভালো লেগেছে, তো আমি এটা দিয়ে এডিট করব। এখান থেকে আপনি চাইলে আপনার ইচ্ছা মতো যেই কোনো কালার অ্যাড করতে পারবেন, যেটার মধ্যে টাচ করবেন ওইটার কালার অ্যাপ্লাই হয়ে যাবে। এই যে দেখেন যেটার মধ্যে টাচ করবেন ওইটার কালার হয়ে যাবে। আপনি চাইলে এখান থেকে কালারটাকে আবার বাড়াতে কমাতেও পারবেন। তো বন্ধুরা আমার কাছে কোনটা যেন পছন্দ হয়েছিল, তো আমি এটা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমার কাছে মনে হয় এটা পছন্দ হয়েছিল, এই আমার কাছে এটা পছন্দ হয়েছে, তো আমি এটার মধ্যে সিলেক্ট করে দিলাম। এই যে স্টিল লেখা আছে যেটার মধ্যে। দেন বন্ধুরা এখান থেকে আপনার ইচ্ছা মতো একটু বাড়িয়ে কমিবেন, কাস্টমাইজ করে নেবেন যে কতটুকু রাখলে ভালো হয়। তো বন্ধুরা আমার মনে হয় আমার ফটোটার মধ্যে এতটুকু রাখলে ভালো হয়। দেন বন্ধুরা আপনারা এই ছবিটাকে গ্যালারিতে সেভ করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এই আইকনটা, এটার মধ্যে একটি টাচ করে দিবেন। দেন এখান থেকে সেভ টু গ্যালারি এটার মধ্যে টাচ করে দিবেন। সাথে সাথে এই ফটোটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এভাবে আপনি চাইলে যেই কোনো ফটো যেই কোনো ভিডিওটিকে এক ক্লিকে কালার গ্রেডিং করতে পারবেন। আসলে বন্ধুরা আমি আপনাদেরকে হয়তো ভালো করে দেখাতে পারি নাই যে কীভাবে ফটোটাকে কালার গ্রেডিং করবেন। জাস্ট আপনারা এই অ্যাপটি আপনাদের মোবাইলে ডাউনলোড করে এডিটিং করে দেখবেন যে কতটা সহজভাবে এই অ্যাপ দিয়ে ফটোর এবং ভিডিওর কালার গ্রেডিং করা যায়। আমি মনে হয় আপনাদেরকে ভালো করে দেখাতে পারিনি, আপনারা জাস্ট আপনাদের মোবাইলে ডাউনলোড করেই দেখবেন। ভিডিওটা দেখে যদি মনে হয় একটু হলেও উপকার হয়েছে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।